আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকদিন ধরে বলছিলাম যে আরবির একটা কোর্স শুরু করব, উদ্দেশ্য হলো কোরআন জানা। আলহামদুলিল্লাহ, এখন আমরা চেষ্টা করব কোরআনকে কোরআনের ভাষায় জানার। চেষ্টাটা আমার নিজের জন্য হবে, এর থেকে যদি আপনি লাভবান হন তাহলে তার কোনো কথা নেই। আরবি আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা তো বলার অপেক্ষা রাখে না, এটা অনেক গুরুত্বপূর্ণ। তো এবং আমরা এখানে যা শুরু করতে যাচ্ছি তা হলো মৌলিক কিছু বিষয়ের উপর। আমরা সময় নিয়ে ধীরে ধীরে আগাবো, কিন্তু এই কোর্স করার আগে আপনাকে কতটুকু যোগ্য হতে হবে, এতটুকু আয়ত্ত হতে হবে যে কমসে কম কোরআন দেখে দেখে পড়তে পারতে হবে। যদি কারো এতটুকু আয়ত্ত না থাকে যে হরফ কোনটা কি, আলিফ বা তাসা না চিনে, তাহলে এগুলো আগে ঠিক করে আসতে হবে, তারপরে আমরা এটির মধ্যে যেতে পারবো, এই কোর্সের মধ্যে আসতে পারবো, এবং তারপরে আমরা ধীরে ধীরে এটির মধ্যে দিয়ে যাব, চেষ্টা করব ধীরে ধীরে। তো এখন আমরা এমন একটি স্তরে আছি যা হলো আমরা একটা আয়াত দেখলাম, সেটা দেখে দেখে পড়তে পারতেছি, দেখে দেখে পড়তে পারতেছি। এখন আমাদের প্রথম উদ্দেশ্য হলো এতটুকু যাওয়া যাতে আমরা ব্যাকরণগতভাবে এটি পাঠোদ্ধার করছি, ব্যাকরণগতভাবে বুঝছি। এবং এরপর আমার এক্সপেকটেশন, এবং আমি মনে করি আপনার এক্সপেকটেশন, আপনারও আশা যে আমরা নিজে নিজে কোরআন অনুবাদ করব, কোরআনের আয়াত দেখে দেখে অনুবাদ করব, নিজে অনুবাদ করব, কারো সাহায্য ছাড়া নিজে অনুবাদ করব। এটা হলো সেই বিন্দু, সেই স্থান যেখানে আমি চাচ্ছি পৌঁছার জন্য এবং আপনাকেও সাথে নেওয়ার জন্য। এবং আমি আরবি সম্পর্কে অনেক কিছু জানি এমন কিছু না, আপনি আমাকে এমনভাবে দেখবেন যেমন কিছু জানি না, আমি আপনার সাথে সাথেই শিখব, আপনার সাথে সাথে শিখব। তো আমরা এটি একটু একটু করে আগাবো, এক ধাপ এক ধাপ করে। এই যাত্রার লম্বা দৈর্ঘ্যতা দেখে ভয় পাবেন না, শুধু প্রতিটি পর্ব দেখুন, প্রতিটি পর্ব উপভোগ করুন। এখানে যত কিছু প্রয়োজন হয়, যত সাহায্য প্রয়োজন হয়, আমাদের সাধ্যমতো করবো ইনশাআল্লাহ। এই পাঠ্যক্রম বা এই যে কোরআন জানার একটা সফর, এর জন্য আপনার এবং আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যাতে এটা তিনি আমাদের জন্য সহজ করে। এবং যখন আমি আপনি এই কোর্সের মধ্যে দিয়ে যাব, আপনার এবং আমার কোরআন বোঝা সম্পর্কে একটা উল্লেখযোগ্য পার্থক্য লক্ষ্য করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এটা সত্যি সত্যি একটা বিশাল পার্থক্য হতে যাচ্ছে। পরের বার যখন আমরা ইমামের পিছনে দাঁড়াবো বা তারাবি পড়বো, তখন একটা বিশাল পার্থক্য লক্ষ্য করব ইনশাআল্লাহ। এবং লক্ষ্য রাখবেন, আপনার আশেপাশে যেন এমন কোনো ডিভাইস বা এমন কোনো যন্ত্র রাখবেন না যেটা আপনার মনোযোগে ব্যাঘাত ঘটায়, মনোযোগে সমস্যা হয়। ঠিক আছে, আপনার জন্য অনেক প্রার্থনা যাতে আপনি সাফল্যের সাথে এই যাত্রাটি অতিক্রম করেন। তাহলে শুরু করা যাক কোরআন বোঝার জন্য আরবি।